হরির ডায়লগ, বেন্না ঘর ঝাড়ু না দিলে লক্ষ্মী আইয়ে না। হুনেন নি ভাইয়ারা বইনারা, লক্ষ্মী আর কিতা? লক্ষ্মী বলতে কোনো শব্দ না, আসলে রহমতের ফেরেস্তা আইয়ে সকালে। আসলে যাই হোক, আগের দিন না মানষে যেটা কয় এটা মানি চলন ভালা। সকাল সকাল ঘর ঝাড়ু দিয়া লাইলে এটা আয় বরকত যাই হোক, তবে আমি মনে করি রহমতের ফেরেস্তা যখন আসে, আমরা সুন্দর করি ঘর দুয়ার ঝাড়ু দি রাইন, এটাই আমরার কাম। তো এই প্রত্যেক দিন বলে রান্দার ভিডিও দিয়ে মানষে বোরিং অই গেছে চাইতে চাইতে। তো আইজ আন্ডার মেহমান আইবো, মানে রহমত বরকত সব আইবো আন্ডা ঘরো। তো আঁই আগে দিয়ে যে ঘর দুয়ারটি নাল করি, এর হরে আঁই রান্দাত যাই। তো প্রত্যেকদিন রান্দার ভিডিও দিয়ে মানষে চাইতে চাইতে বোরিং অই গেছে। তো আইজ আঁই মনে করছি ঘর দুয়ার গুছাই, এর হরে রান্দা বাড়ি কেনে জোগাল জাগাল করি এডি মানষরে দিয়ে দিম। তো হুরোটা ঘর আন্ডার ছয় সাতটা রুম আন্ডার আর ভাইয়ার মিলে তো সুন্দর করি এডি ইয়া করছি, ঝাড়ু টাড়ু দিয়ে আবার আঁই চুলাটা মুছি এলে চুলাটা মুছি, এর হরে আঁই কুড়ি বাড়ি আস্তে আস্তে বইয়ে দিম যে না আঁই একলা মানুষ, আর কোনো মানুষ নাই। তো একলা মানুষ হইলে ওই একটা কথা আছে না, একলা ঘরে মেকলা বধূ খাইতে বড় সুখ, মারতে লাগলে ধরুন না নাই, এটাই বড় দুঃখ। তো আর হইলো কিতা জানেন নি, একলা ঘরের মেকলা আঁই, কিন্তু করতে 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 আর খাইবার মজা দেয় না মুয়ো। তো কিতা করিম, একজন জন করতে আছি, করতে আছি, আঁই মুরগাডি মাছটি আগে ভিজাই যাই, ভিজাই তো আঁই হিয়াজ রোন এটা হেটা কুদ্দুর কাটতাম যাই। তো একেবারে মুরগি তিন চাইরটা, একেবারে মাছ 10-12টা ভিজাই গেলেছি। তো এর গরু মাংস ঈদে রান্ধি গেলেছি। তো এই গরু মাংসর হোটলো নামাইছি, তো আঁই বাসন করা নামাই গেলাই। তো এই আঁই এক দল্লা বাসন নামাইছি, অন ভাইয়া কয় হে তারাও আইবো, দুই ফাটি আইবো। তো হরে আরো বাসন করা নামাই মারি, অনে হইলে তিনজনের লাই নামাইছি। হরে দি হুনি যে না, আরেকটা বিদেশি পার্টি আছে, এরা বলে আইবো। তো আঁই আস্তে ধীরে সব কিছু জোগাই জাগাই, নিজে নাল নিবিড় করি, এর হরে রাঁধতাম জানি, নইলে আঁই হরে রান্দার হাকি দিয়ে নইলে আর বেজার লাগি যাইবো। তাই আস্তে আস্তে সব কিছু নামাই নিছি, গ্যালাসও নামাই নিছি, যদিও পানির বোতল দিব, এর হরেও গ্যালাস নামাই রাখছি যদি দরকার হয়। নামার তো আন্ডার আছে, আসছে 10টা আন্ডা ব্যবহার করি, তো এর আরও দুটা নামাই রাখলাম যদি কারো লাগে। তো এবার কিতা করছি, এডি নামাই তো এক চামিচ কটা নামাই গেলে, তো চামিচটিও নামাইছি, চাইছি, চামিচটি আউলে জালে হালাই রাখছি, বুঝছি নি, বাস করুন না মানুষ নেই, ঘরো একজন মানুষ আই। তো এর চামিচ টামিচ দু তিনটা নামাইছি, আরও নামাত আছে। তো এডি রাই এবার কিতা করি, কুড়া বাসাত যাই গিম। তো আর আদা রসুন বাটা এডি কিন্তু আছে, ব্লেন্ডার করুন না। তো হিঁয়াজ কাটন লাগবো বেশি করি, যেহেতু মাছ ভাজি, মাছের লগে বেরেস্তা লাগবো। এরপরে আবার মুরগা চার পাঁচটা রান্ধি, এডির লগে আরও পেঁয়াজ বেশি লাগে, আমি আবার পেঁয়াজ বেশি দেই। তো এরপরে এডি ডাইনিং টেবিলের উপরে রাখি দিলাম, রাখি দিতে আবার যাই গেলাম হিঁয়াজ টিয়াজ কুটতাম বুঝলেই। একজনে তো কুড়ন লাগবো, কে কোনো হিসে দি নাই, আলিশ বেজার করে লাভ নাই। তো এডি লই লইলে মস্ত ধীরে এরপর আঁই যেমন মুরগো সারি না বুঝিনি, নাস্তা টাস্তা বানাই মাত্র খাইছি, রুগীরে খাবাইছি। তো এর মধ্যে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে দিকে দূর কামড়ি নাল করলাম। তো এবার হিঁয়াজ দিলে বারান্দাত যাই গিয়ে, এডি বারান্দাত বই বই কুড়িম। এই সানে বই বই সবসময় তরকারি কুড়ি ওদের মাংসটাই নামাইলেছি লাই। এটা তো এটারে ফাতিলো লইয়া লেছিল, ঢাকনা দিয়ে রাখছি। তো এমনি হিঁয়াজ দি কুড়ি, হিঁয়াজ দি আগে ধুইয়া লেছি সুন্দর করে, বুঝিনি, নইলে গন্ধ কয়। তো এটি সুন্দর করে ধুই এবার মাছটা চলেছি, মাছটিরে ছুলিম। ছুলি এরপরে মুরগাটিরও কুড়িম, মুরগাটিরে কুড়ি তো এটি আস্তে ধীরে ভাজি। তো এরপরে রান্দাটা বইয়ে দিম। তো এন্দি আন্ডার নিউজ পেপার দেয়, খবরের কাগজ দেয় যে বেটা।
তো যে বেটা খবর কাগজ দেয়, বেটাটা দেখলাম হরণ রয়েছে, মুরগারে আদার দিনে মুরগা এন্দি খারি রয়েছে, জনারে দৌড়বো। তো আইকো যাই এটা আগে আদার দিয়ে এর এন্দি দিয়ে পেপার ওলাইছে, আইকো পেপারটা রাই যাই, পেপারটা রাই এর হরে আমি মুরগারে আদার দিতাম, যেন মুরগা আদার দিতে দেরি হলে এন্দি উড়ান দিয়ে খারিতা। তো দেখছি না বেটাটা বুড়ো হয়ে গেছে, অন্য কিন্তু কর্ম করি খায়। খুব সম্মান করি এসব মানুষরে যারা বৃদ্ধ বয়স কর্ম করি খায়, হাত ফাতে না, খুব ভালো লাগে তাদের আর। তো এই কিরম লাগছে আজের ভিডিওটা সবাই একটু জানাইবেন। তো ওই আজের ভিডিও এনে শেষ করি, বেশি বড় করতে পারতাম না, যেহেতু কাম আছে, মেহমান আইব। তো মুরগিটা আদার দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।